দেন তো,
আমার পরিচয় হচ্ছে হারুন কোম্পানি, বাড়ির চকরিয়া দুই নম্বর ওয়ার্ডে।
বাড়ি কোথায় আপনার? ওনার ওনার সাথে সম্পর্ক কি আপনার?
আমার সাথে সম্পর্ক হলো মানবতার সম্পর্ক, মানব সেবা।
কিরকম?
উনি মানব সেবা করতে পারে, এতগুলো লোক যদি উনি যদি কোনো এক টাকা ছাড়া যদি ট্রিটমেন্ট করতে পারে, আমি একটু সেবা কেন দিতে পারবো না?
আপনি ওনা ওনাকে সেবা করতে আসছেন?
কেমন মুসলমান আমি?
আচ্ছা, আমরা একটা আপনি কি হুজুরকে সেবা করতে আসছেন নাকি রোগীদেরকে সেবা করতে?
আমি এখানে কর্মী হিসেবে সহযোগিতা করতেছি,
থাকে না, থাকে। আচ্ছা, ওই ওষুধগুলা, এই ওষুধগুলো সবুজ কেন?
বুঝি নাই?
পানিগুলো সবুজ কেন? পানি ভরাগুলো?
পানিগুলো সবুজ হবে না, এগুলো লতা পাতা গাছপালার শিকড়, এগুলো সবুজ না হয়ে কি এগুলো কি রক্তের মতো লাল হবে নাকি ভাই?
আচ্ছা, আর একটা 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 গুজবের কথা বলি, সেটা হচ্ছে যে এখানে ওই ট্রাঙ্ক ভর্তি টাকা উদ্ধার উদ্ধার হচ্ছে, এরকম একটা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, এটা বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই?
ট্রাঙ্ক ভর্তি টাকা, বড় ট্রাঙ্ক ভর্তি টাকা
হ্যাঁ, এগুলো মসজিদে যার যা ইচ্ছা, কোনো দাবি নাই, যার আছে দিচ্ছে, যার নাই ওর নির্দিষ্ট স্থানের মসজিদে দিচ্ছে। এইভাবে কারো থেকে দাবি করে এখানে নিচে কিনে হাজার হাজার লোক আছে, আপনি যাচাই করে দেখতে পারেন কি আমার কথা সত্য নাকি এদের কথা সত্য।
না না, মানুষের এক মানুষ একটা গুজব ছড়াচ্ছে যে মানে
আরে গুজব পাঠাবে যারা দালালি খাটতে পারছে না, যারা সাদা নিতে পারতেছে না, এরা তো গুজব পাঠাবে। কারণ একটা লোক ভালো কাজ করুক কেউ চায় না।
ট্রাঙ্ক ভর্তি যে টাকাগুলো ওগুলো সত্য নয়, তাহলে ওগুলো সত্য নয়, সত্য নয় ট্রাঙ্ক ভর্তি যে,
আরে হ্যাঁ, বুঝি নাই। আরে বাংতি টাকা দিচ্ছে, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ দুই টাকা, এইটা কি ঠাং ভর্তি না হয় কি নৌকা ভর্তি হবে নাকি ভাই?
ঠিক আছে। কি আসলে কেন
এগুলো কি আল্লাহ পাকে জানে, আমার কোনো কিছু না। আল্লাহ আমার দিছে, আমার অলি আমার আজকে বাইশ বছর ধরে ঘুরাইতেছে, কিন্তু আমারে দাঁড়াইতে পারছে না। একদিন রাত্রে আসি আমাকে বলে কুরবানির দুই দিন আগে আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা কুরবানির গরুর জন্য রাখছি। দুই দিন আর আগে আমাকে বলে দে, এই তুই কুরবানি কেন করস, একটা কুরবান দশ দে, কোনোদিন তো তুই একটা কুরবানির গরুর ফায়দা পাইছিস না, এটারে এক লক্ষ চল্লিশ হাজার টাকা চারটা এতিমখানায় দিয়ে দেবো। ওগুলো আমি এক এক লক্ষ চল্লিশ হাজার টাকা ওই এতিমখানায় দিয়ে দিলাম, চারটা এতিমখানায়। তারপর গরু কেনার কথা বলে ওই ঈদের দিন আমি বাড়িতে বাড়িতেও আসি নাই। আমার বাড়িতে সবাই হা হা করতেছে কি আমার হাজব্যান্ড প্রতি বছর একটা গরু দেয়, এই বছর গরুও কিনতেছে না, বাড়িতেও আসতেছে না। প্রথমে বাজার আসছিল, এরপরে বাজারও দেখি না, কোনো খবরও নেই। এবং আমার মেয়ে বিশ কেজির একটা রান ফাটাই, বিশ কেজি না আরও বেশি হবে, ওখানে নিয়ে গেছিল। আমি হারাম শুয়োরের গুস্ত, আমি কুরবানির গুস্ত খাই নাই। আমাকে বলছো হুজুরে না খাই, ওগুলো তোমার খাওয়ারও দরকার নেই, তুমি খাইবো না, তুমি করবো না কুরবান, এগুলো গরিবদেরকে দিয়ে দাও। এগুলো দিয়ে দিছি, দিয়ে দেওয়ার ওই ওই রাত্রে আমার এই জিনিসটা দিছে। এটা ডান সাইডে বানবি, তোর কেউ কোনো স্ট্যান্ড গান দিয়ে তোর মারতে পারবে না। এই জিনিসটা একটা গাছের শিকড়, এই লাল, এইটা লাল সুতা দিয়ে কোমরে বানবি।
হুম এটা কে দিছে?
আপনাকে?
এটা আমার হুজুরে দেখা দিচ্ছে, আমার অলি, এটা বানবি তোরে কিছু খাইতে পারবে না, তুই দেখবি।
আচ্ছা,
তারপরে গেছি, তারপর দিন আবার চোদ্দ পনেরোটা হাতি এইভাবে পা পা পিছের পা দুটোটা দিয়া সুরাতার এইভাবে করতেছে। আমি মাঝখান থেকে চলে আসলাম, আমার সালাম করতেছে, আমি আস চলে আসছি একটা বস্তার মধ্যে ওষুধগুলো নিয়ে। তারপরে একজন দুলাহাজার মেয়ে,
আপনি আপনি তার মানে এগুলো যেগুলো দিচ্ছেন এগুলো হচ্ছে পানি ভরা নয়, এগুলো ওষুধ।
এইগুলা এগুলা গাছের গাছ গাছার লতা পাতা, আমার কোনো পানি ভরা নাই, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা, তার মানে এখানে যে এখানে শোনা যাচ্ছে যে বৈদ্যালি যেটা বলতেছে।
না না বৈদ্যারি আমার কোনো বৈদ্যারি নেই,
না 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 না,
আচ্ছা আচ্ছা, আর একটা কথা শোনা যাচ্ছে যে আপনি তো টাকা নিচ্ছেন না।
দেখেন ওই আছে ওইখানে সবগুলো, এক টাকা এক টাকা হারাম আমার এইগুলো।
আচ্ছা, এখানে একটা আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি বস্তা ভর্তি ট্রাঙ্ক ভর্তি টাকা যেগুলো ভলান্টিয়ারের মাধ্যমে সংগ্রহ করতেছেন, আপনি নিজে নিচ্ছেন না কিন্তু ভলান্টিয়ারদের।
জি জি, এক টাকা এগুলো মসজিদে যান আসেন সবগুলো দেখেন, এক টাকা হারাম। আমার পকেট থেকে এই পর্যন্ত পাঁচ লক্ষ টাকা গেছে। এই ইয়ের মধ্যে আমার ছয়টা সাতটা দোকান একদম স্টপ হয়ে গেছে।
আচ্ছা,
ওই ওই দোকানটা আমার এখনো পর্যন্ত পঞ্চাশ লক্ষ টাকার মাল আছে, ফাইতংয়ের দোকানটা পাঁচটার মধ্যে এগুলো।
আপনি ফাইতং থেকে এদিকে চলে আসছেন কেন?
জি
ফাইতং থেকে এখানে চলে আসছেন কেন?
কি করে জানেন, রাত্রে যাইয়া যেগুলো ভলান্টিয়ার আছে এগুলো, আমি যদি এক মিনিটের জন্য শুয়ে থাকি, ও কাকু আমি দুটা রুগী আনছি একটু দেখেন না, চারটা বাজে শুইল, ও কাকু আমি দুটা রুগী আনছি একটু দেখেন না, বাবা এমন ইয়া করে। আর যদি ওষুধ দিতে দিই, দুইটা গ্লাস দিলে এগুলো চুরি করে নিয়ে যায়, দা দিলে এটাও চুরি করে নিয়ে যায়, তারপরে মাতুল দিলে এগুলো চুরি করে নিয়ে যায়। এইভাবে আমার সম্পূর্ণ কিছু ইয়া।
সব যন্ত্রপাতি নিয়ে।
যদি কমিটির বলি ঠিক আছে বাবা আমরা করে দেবো, কালকে কালকে বসবো,
বুঝছি, তার মানে আপনাকে বিক্রি করে ভলান্টিয়াররা
হ্যাঁ,
হুম।
অপকর্ম করছে,
অসম্ভব ধরনের এটা কথা বলার কিচ্ছু নাই, খালি বলে আমি ঠিক করে দেবো।
দোকানের মালামাল।
এখানে ইয়ে আছে না, কি নাম, বন্যাসরা থেকে
আলিম ভাই, আলিম।
হ্যাঁ নাকি না বিএনপির ইয়া
আচ্ছা যাই হোক।
হ্যাঁ,
সেই জন্য অপকর্মটা রোধ করার জন্য আপনি এখানে চলে আসছেন।
জি, মানে আমার যেইভাবে যে ইয়ে করে এরা, তারপর ওষুধ ওষুধ দিতে গেলে ওগুলো চুরি করে লামার মধ্যে একটা ওষুধের ইয়ে বিক্রি করছে তিন হাজার টাকা, পাঁচটা বিক্রি করছে পনেরো হাজার টাকা।
অত্যাচার করছে।
আমি খবর পাইছি এগুলো। তাহলে তো আমার হুজুর বলো যে তুই এখান থেকে চলে যা, এখন মানুষ না ইয়ের থেকে খারাপ। তো এইভাবে চলে আসছে আমার দোকান বন্ধ করে।
ঠিক আছে, ধন্যবাদ।
হুজুরের নির্দেশে চলে আসছে।
কালকে গেছিলাম, হাজার হাজার লোক কানতেছে, তোমরা চলে।
হুম।
এখন লোক একটা ওখান থেকে আসি এইবার হোক গেছে কই,
জি,
হ্যাঁ, গেছে।
উনি কানতেছে যে তোমার তোমার জি, আমার নাম আলহাজ মোহাম্মদ হুসেন সৌদাগর।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার পড়ালেখা কোথায়?
আমি পড়ালেখা মেট্রিক পাস করি, ক্লাস টেন পর্যন্ত পড়ছি এখানে।
স্কুল নাকি মাদ্রাসা?
জি, School school.
স্কুল নাকি মাদ্রাসা?